আপনাকে কি কেউ কখনো বলেছে, তোর গালের তিলটা কিন্তু খুব সৌভাগ্য বয়ে আনবে, পায়ের পাতায় তিল, ভাই তুই নিশ্চিত বিদেশ যাবি, ঠোঁটের নিচে তিল আছে, সাবধান, দারিদ্র্য লেগেই থাকবে? আচ্ছা, যদি আপনাকে বলি শরীরের তিল আসলে ভবিষ্যতের ইশারা, তাহলে বিশ্বাস করবেন? আজকের ভিডিওতে আমরা একে একে শুনব শরীরের কোন জায়গায় তিল থাকলে কি হয়, সেগুলো আমাদের সমাজে কেমন করে ছড়িয়েছে, আর সবশেষে ইসলাম কি বলে। চোখ কান খোলা রাখুন, কারণ আজ আপনি যা শুনবেন তা হয়তো আপনাকে সারা জীবনের একটা ভুল থেকে বাঁচাতে পারে।
ডান ভ্রুতে তিল থাকলে বলা হয় দাম্পত্য জীবন সুখী হয়। বাম ভ্রুতে তিল থাকলে দাম্পত্যে দুর্ভাগ্য লেগে থাকে। মাথার মাঝখানে তিল নির্মল ভালোবাসার প্রতীক। মাথার ডান পাশে তিল
ধন ও বুদ্ধির চিহ্ন।
মাথার বাম দিকে তিল অপচয় আর হতাশার ইঙ্গিত। ডান চোখের মণিতে তিল ব্যক্তির বিচারধারা উন্নত। বাম চোখের মণিতে বিচারবোধ দুর্বল। চোখের পাতায় তিল সংবেদনশীল স্বভাবের মানুষ, বিশেষ করে ডান পাতায় থাকলে আরও বেশি। কানে তিল দীর্ঘ হায়াতের লক্ষণ। নাকে তিল প্রতিভাবান ও সৌভাগ্যবান। ঠোঁটে তিল ভালোবাসায় ভরপুর হৃদয়। ঠোঁটের নিচে তিল জীবনে দারিদ্র্য লেগে থাকে। গালে তিল প্রেমিক প্রকৃতির ইঙ্গিত। থুতুনিতে তিল রুক্ষ অন্তর্মুখী স্বভাবের লক্ষণ। বুকে তিল আবেগপ্রবণ ও প্রেম নির্ভর জীবন। পিঠে তিল গোপন রত্ন, অর্থাৎ ভেতরে অনেক গুণ লুকানো। পায়ের পাতায় তিল বিদেশ ভ্রমণের ইঙ্গিত। পায়ের নিচে তিল ঘুরতে পছন্দ করেন, বহির্মুখী স্বভাব। হাঁটুর ওপরে তিল উচ্চাকাঙ্ক্ষা ও ক্ষমতার ইঙ্গিত। এসব বিশ্বাস এমনভাবে গেঁথে গেছে, অনেকে তো শুয়ে শুয়ে তিল খুঁজে দেখে নিজেই নিজের ভাগ্য গণনা করে ফেলে।
প্রিয় ভাই ও বোনেরা, এত কিছু শুনলেন, আপনার কি মনে হয় সত্যিই কি এই তিলগুলো মানুষের ভাগ্য লিখে দেয়? আসুন শুনি ইসলাম কি বলে। আল্লাহ বলেন, তোমার যা কিছু ঘটবে তা আমার অনুমতি ছাড়া ঘটবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গণকের নিকট যায় এবং তার কথা বিশ্বাস করে, সে মুহাম্মাদের উপর যা নাজিল হয়েছে তা অস্বীকার করল। অর্থাৎ তিল দেখে ভাগ্য বিচার করা, জীবন বিশ্লেষণ করা তা শিরকের দিকে নিয়ে যেতে পারে। চিকিৎসা বিজ্ঞান যা বলে, তিল হচ্ছে ত্বকের স্বাভাবিক কোষের জমাট দাগ, কখনো লালচে, কখনো কালো, কখনো সমতল, কখনো উঁচু। প্রায় সব মানুষেরই এক বা একাধিক তিল থাকে এবং বেশিরভাগ তিলই একেবারেই নিরাপদ। কিছু তিল মানুষের সৌন্দর্য বাড়িয়ে দেয়, এতে আল্লাহর কুদরাত প্রকাশ পায়। কিন্তু তিল দেখে ভাগ্য গণনা করাটা সম্পূর্ণ ভ্রান্ত।
ভাই ও বোনেরা, আমরা জন্মেছি মুসলমান ঘরে। আমাদের তো কুসংস্কারে বিশ্বাস করার কথা না। আমাদের কাছে কুরআন আছে, হাদিস আছে, তিল নয়, তাকদীর লিখে রেখেছেন আল্লাহ। আজ থেকে আমরা ঠিক করে ফেলি, আর কখনো তিল দেখে ভবিষ্যৎ বিচার করব না। কাউকে তার শরীরে দাগ দেখে বলবো না সে সৌভাগ্যবান বা দুর্ভাগা, বরং কুরআনের আলোয় জীবন সাজাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হিদায়েত দান করুন। আমিন।